Passion X Pro i3s new model 75,000। TVS Radeon 68,000। TVS Metro Plus hydraulic 70,000। যারা ম্যাক্সের ডাবল ডিস্ক 55,000। ইনেটর 2021-এর মডেল 80,000। হাং ডাবল ডিস্ক 21-এর মডেল 95,000। ডিস্ক 21-এর মডেল 92,000, 1,45,000। হাং এবিএস 22-এর 1,25,000। পালসার সিঙ্গেল ডিস্ক নাম্বার করা 1,25,000।
ম্যাক্সিমাম বাইক মনে থাকবে লাখ টাকার নিচেই থাকবে নাকি?
ইনশাল্লাহ।
ওকে, কোথায় আসতে হবে বলুন তো ভাই?
আসতে হবে আরিয়ান মোটরস, মুড়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে, আর যারা আসতে পারবে না তাদের জন্য তো অবশ্যই কুরিয়ার।
স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, কুরিয়ার আছে। এরপরে যদি পার্সোনাল ভাবে ভিডিও চায়, ছবি চায়, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আজকে শুরুতে এমন একটা রেট দিবেন, বাইরেতেই শুরু করে চলেন আজকে।
জি ইনশাল্লাহ, বাইরে দিয়ে শেষ করি।
ওকে, বাইরে আপনার একটা বাইক দেখতেছি, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের হাং
হাং ডাবল ডিস্কের 2019-এর মডেল।
19-এ, জেনুইন কি 19-এর মডেল?
হ্যাঁ, জেনুইন 19-এর মডেল, ডাবল ডিস্ক।
ট্যাক্স টোকেন update আছে?
ট্যাক্স টোকেনটার মেয়াদ আছে ভাই আর 3 দিন।
আর 3 দিন মেয়াদ।
হ্যাঁ, আর 3 দিন মেয়াদ আছে।
আচ্ছা, আর 3 দিন মেয়াদ এই বাইকটা, তাহলে আচ্ছা দামটা কমাই দিতে হবে আশা করি। দিবেন কত ভাই শুনি?
নাম্বার করা গাড়ি ভাই, চালায় অনেক মজা।
ইঞ্জিন আনটাচ আছে?
হাঙ্গারি, হ্যাঁ, ইঞ্জিন ভাই আনটাচ না, ক্লাচ প্লেটটা চেঞ্জ করা আছে।
আচ্ছা, ক্লাচ প্লেটটা চেঞ্জ করছে না?
হ্যাঁ, যেটা জেনুইন।
জেনুইন। ওকে, দিচ্ছেন কত এটা শুনি?
এটা ভাই 95,000, ফিক্সড ফাইনাল 92,000 টাকা।
ফিক্সড ফাইনাল রাখবেন কত? 92 না ভাই, 19-এর ডাবল ডিস্ক না এটা?
হ্যাঁ ভাই, 16-17 মডেল না কিন্তু, 19-এর মডেল।
90 নিচে দিতে, উপরে না। 16-17 মডেল না? গাড়ি পলি করা নাকি এটা?
হ্যাঁ, পুরা গাড়ি পলি করা, পুরা গাড়ি পলি করা।
ওকে, তাই তো বলি, গাড়িটা তো এত ফ্রেশ কন্ডিশন কি
এই পলি খোলার সময়ও পাইনি, পলি খুললে আরো চিকচিক করবো।
আর চিকচিক করবো না।
হ্যাঁ,
খোলার দোকানে যেমনি আছে এমনি যেতেন 90,000 যাবে কিনা বলুন তো?
90 না, 88,000 টাকা দিয়ে দিলাম, কিন্তু দামাদামি চলবো না।
88,000 আসলে সম্মানই হবে, আসলে হবে।
আবার সম্মানই ইনশাল্লাহ, আসুক যান
ওকে, আসলে খালি হাতে যাবো না ইনশাল্লাহ করে দেবো। 19-এ ডাবল ডিস্ক হাং পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ।
চলো যাবো আমরা আজকে প্যাশন এক্স প্রো, যেটা বর্তমানে এটার পরে আর কোনো আপডেট মডেল আর আসে না, এটাই মনে হয় লাস্ট মডেল নাকি ভাই?
প্যাশন, হ্যাঁ, এটা 22-এর মডেল, 23-এর প্রথম দিক দিয়ে কিনা।
23-এ প্রথম দিকে অন টেস্ট।
হ্যাঁ, On test, অন টেস্ট।
ওকে, গাড়িটা চলা কত ভাই?
গাড়িটা চলা হচ্ছে আপনার প্রায় মনে হয় 14-15 হাজার কিলো।
14-15 হাজার। চাকার অবস্থা দেখে মনে হয় না এতটা।
গাড়ি সম্পূর্ণ ফ্রেশ, সমস্যা একটাই, মিটারটা।
কি সমস্যা?
হ্যাঁ, মিটারটা ডিসপ্লেটা আসে না, ডিসপ্লেটা আসে না।
মিটারে কি হয়েছে ভাই? ডিসপ্লেটা আসে না? আচ্ছা,
এটা হয়তো বা 1000-1500 টাকা লাগতে পারে মিটারে, আর যদি না হয় তাহলে মিটার চেঞ্জ করতে হবে।
ওকে ওকে ওকে, যাই আছে যেমনি আছে একটু পাইকারি রেটটা দিতেন, আর কিছু বলবো না।
আমার কথা ভাই ক্লিয়ার কাট কথা ভাই। মডেল কিন্তু নিউ মডেলটা, প্যাশন প্রো এক্সটেক যেটা নিউ মডেলটা, i3s
একদম আপডেট এক্সপ্লোর এক্সট্রাক্টটা। ওকে, 100% untouch engine না?
100% untouch, i3s plus IPS brake যেটা কয় যে পায়ে ব্রেক ধরলে সামনে হইব পিছু হইব।
দিবেন কত সামনে? ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটা দাম চাইতেছি তো ভাই 80,000, 80,000 ফিক্সড ফাইনাল।
80,000। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
আজকের ভিডিওটা কিন্তু ভাই দামাদামি হইব না, মোটামুটি ছোট্ট একটা ভিডিও হইব।
দাম? ওকে, দিবেন কত ফাইনাল?
75,000 ফাইনাল, ফাইনাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসলে সম্মানীটা বাকিটা হবে। ওকে, যাদের বাজেট আছে
আপনি তো খালি ভিউয়ার্স গো টানি টানেন।
না, ভিউয়ার্সদের টান, বাট আমার দায়িত্ব আমার ভিউয়ার্সদেরকে ভালো কম দামে ভালো একটা বাইকের সন্ধান দেওয়া আর ফ্রেশ বাইকের কালেকশন গুলা দেওয়া।
আচ্ছা ইনশাল্লাহ।
আমি যদি আমার ভিউয়ার্সদেরকে আমি কষ্ট করে একটা ভালো একটা জিনিস নাই দিতে পারি, তাদেরকে আসলে কি বলবো, তারা আমার উপর ডিপেন্ড করে আসে অবশ্যই।
হ্যাঁ, আপনার কাছে তো ওদের একটা চাওয়া আছে।
ওকে, চলো যাবো আমরা আজকে রেডিয়ন। রেডিয়নটা কি অবস্থা?
রেডিয়ন, এটা হচ্ছে আপনার 22-এর কিনা, 21-এর মডেল, 21-এর মডেল।
22 কিনে 21-এ মডেল, ফাইল তোলা আছে।
হ্যাঁ, জেনুইন, ফাইল টাইল সব রেডি আছে, ফাইল রেডি আছে।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটার দাম পড়বো ভাই 72,000।
72,000।
হ্যাঁ, ফিক্সড ফাইনাল 68,000, 68,000।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? 68,000। আসলে সম্মানই করা যাবে।
আসুক ইনশাল্লাহ।
ওকে, চলো Metro Plus special edition 110 on test.
হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে, যে কেউ চাইলে নাম্বার আমাদের কাছ থেকে করে নিতে পারবো, বা ফাইল দিয়ে দিলে ওনারা নিজেরাও নাম্বার করে নিতে পারবো, যে কেউ করতে পারবো।
কি অবস্থা ভাই এটা? ওকে, যে কেউ করতে পারবে নাকি? দিবেন কত এটা?
এটার দাম তো ভাই চাইতে তো অনেক চাই, কারণ মেট্রো প্লাস কিন্তু এখন মার্কেট আউট।
আউট ঠিক আছে।
হ্যাঁ, মার্কেট আউট, মোটামুটি চাহিদা দিয়ে কিনা হয়েছে।
মডেল হচ্ছে আপনার
মডেলটা হচ্ছে আপনার 20-এর মডেল, 21-এ কিনা।
21 কিনা, অরিজিনাল 20-এর মডেল।
হ্যাঁ, অরিজিনাল 20-এর মডেল।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটা ভাই 77,000, fixed final 75,000।
Fixed and final 75।
জি, আসলে 1000 সম্মান করে দেবো।
আর একটা হাজার টাকা ছাড় দেওয়া যাবে?
জান, আপনি যখন বাইঙিয়ে দিচ্ছেন তাহলে বাইঙিয়ে দিলাম আমি।
ওকে, ঠিক। ওকে, তো ম্যাক্সজেট একটা হচ্ছে যেটা আপনারা অনেকে ব্র্যান্ডের গাড়ি খুঁজেন, পাশে কিন্তু একটা স্পোর্টস লুকের একটা যদি চায়না বাইক হয়, এটা হচ্ছে আপনার এইচ পাওয়ার 150 CC super fresh double disc, on test number ভাই এটা অন টেস্ট অবস্থায় আছে।
super fresh, super fresh, 150 CC, আবার ডাবল ডিস্ক। হ্যাঁ, double disc, অনটেস্ট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে।
এটা মডেল পাইছে কত ভাই?
এটা মডেল পাইছে জেনুইন 22, জেনুইন 22।
জেনুইন বাইক। দিবেন কত এটা?
এটা তো ভাই দাম তো চাওয়া হয়েছে 65,000, বেশি হয়ে গেল গা, 60,000।
একটু বেশি হয়ে গেল না? অন টেস্ট তো ভাই 60।
60,
আমি চাইছিলাম 60টা একটু ভাঙিয়ে দিতে ভাই,
60 ভেঙে দিলে কত দিলে আপনি খুশি? ভিউয়ার্স গুলো আপনি দাম করে দেন ভিউয়ার্স গুলো, জান
মানে আপনি হাত হাত দিয়ে এমনি দেখাইতেছেন, এই যে পাঁচটা পাঁচ ছাড়া দেওয়া যায়।
এটা আপনার উপরে ছাড়লাম আজকে। হ্যাঁ, এই হাত দেখাই দিছি আমি,
হ্যাঁ হ্যাঁ দিয়েছেন, দেন দিয়ে দেন।
যান 55,000 দিলাম।
ওকে, 55-তে আজকে বলবো একদম ইতিহাস রেকর্ড করা দামে 22-এ।
সুপার ফ্রেশ, চালায় দেখে মজা আছে ভাই, চালায় দেখে নিব আমার।
ওকে, 22-এ 150 সিসি ডাবল ডিস্কের ম্যাক্সজেট পেয়ে যাচ্ছে মাত্র 55-তে। চলো যাবো আজকে আমরা ইগনাইটর।
হ্যাঁ, এখন দেখেন ইগনিটরটা ভাই, একটু ভালো করে দেখাই দেন ইগনিটরটা।
ইগনাইটর কিন্তু এটা কিন্তু আপনার আপডেট মডেল ইগনাইটর। ভাই মডেল পাইছে কত এটা?
100-100 গাড়ি ভাই, চালায় অনেক মজা, অনেক মজা।
অনেক মজার মডেল পাইছে কত?
জেনুইন গাড়ি, 21-এর। হ্যাঁ,
21-এর মডেল। ওকে, ফাইল তোলা আছে ভাই?
ফাইল রেডি আছে।
ওকে, 21-এর মডেল অন টেস্ট অবস্থায় আছে।
3D 125 সিসির গাড়ি, মানে মনে হইব বড় গাড়ি, চালাইলে ফিল হইব বড় গাড়ির ফিল।
ওকে, চলছে কতগুলো ভাই এগুলো? মানে মোটামুটি চলছে রান কত ভাই এগুলো বলা যায়?
এটা রান করছে ভাই জেনুইন, আমরা তো আসলে ভাই মিটার টিটার কম না, যেটা যে অবস্থায় পাই 14,781 কিলো।
ওকে, জেনুইন সামথিং, একদম জেনুইন যেটা আর কি, এই জন্য বোঝা যাইতেছে।
হ্যাঁ, যেটা জেনুইন।
বা দিচ্ছেন কত ভাই এটা?
অনটেস্ট গাড়ি তো ভাই বেশি দৌড়াইতে পারে না, আশেপাশে দিয়ে চালাইতে হয়, লং টুর যাইতে পারে না, দেখা গেছে আশেপাশে চালায়।
এটা স্বাভাবিক। ওকে,
এটা তো ভাই দাম পড়বে হচ্ছে আপনার 85,000, 85,000 অনটেস্ট, কোনো দামাদামি নেই, ফিক্সড ফাইনাল।
85,000 অন টেস্ট, 21 মডেল ভাই বেশি হয়ে গেল না এটা?
না না, বেশি ভাই বাউন
ভাই নাম্বার করা 22 মডেল আমি এই 85-তে পাইছি ভাই, সেই জায়গাটা অনেক বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায় গা, 80,000 টাকা যান, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
হ্যাঁ বেশি হয়ে যাবে 80,000। তারপর একটু কমানো যায় কিনা, সম্মান করা যায়?
হ্যাঁ
ওকে, আসলে যতটুকু পারেন সর্বোচ্চটা সম্মানই করবেন, এটা হচ্ছে রিকোয়েস্ট হয়ে গেল আমার, যদিও গাড়িটা ফ্রেশ আর কি।
ইনশাল্লাহ। গাড়ি সুপার ফ্রেশ ভাই, চাকা টাকা একটু দেখাই দেন, চাকার একটু দেখান।
হ্যাঁ চাকাটা দেখে, আমার চাকাটা দেখে মনে হলো যে গাড়িটা এত ফ্রেশ।
দোনো চাকা এখন নতুন মতো, 14,000 কিলো লগে যে আপনি কইবেন যে ভাই কিলো চলছে মানে বেশি মনে হয়, না, অরিজিনাল চাকার লগে কিলো লগে মিল আছে, তাইলেই বোঝা যায়।
না না, অরিজিনালি দেখা ভালো লাগছে। দেখবো আমরা এখন একটা সেম কালারের একটা হাং ডাবল ডিস্ক, তা হচ্ছে ম্যাট, এটা তো ম্যাট রেডের ভিতরে 21 মডেল না?
হাং ডাবল ডিস্ক, 21-এর মডেল, 21-এর মডেল, ফাইল রেডি আছে, 1,05,000,
ফাইল তোলা আছে ভাই, দিবেন কত আজকে এটা? 1,05,000। একটু বেশি হয়ে গেল না ভাই?
1 লাখ টাকা,
1 লাখ টাকা, 1 লাখ টাকার নিচে দেওয়া যায় না ভাই?
1 লাখ টাকার নিচে এটার মধ্যে কোনো দামাদামি চলবে না, রিকোয়েস্ট করবেন না।
হ্যাঁ আচ্ছা দামাদামি ওকে ওকে জান আপনার 95।
হ্যাঁ, 95,000, 95,000।
আচ্ছা 95তে ডাবল ডিস্কের আজকে নিয়ে যাবেন হাং 21-এ মডেল,
সুপার বেশ ভাই, হাঙ্গার এগুলো যে চালায় এত মজা, মানে বুঝি না, এত আগের গাড়ি এখনো মানে হাং এত মানে কেমন চালায় মাথায় ধরে না ভাই, অনেক মজার গাড়ি হাং গাড়ি।
না চালালে বোঝা যাবে। হাং সিরিজটা ভাই এরকম কমফোর্টেবল জন্য একটা পারফেক্ট একটা ভাই। ওকে চলো যাবো আপডেট গ্রাফিক্স আরেকটা সিঙ্গেল ডিস্ক 21 মডেল না, এটা অনটেস্ট অবস্থায় আছে।
সিঙ্গেল ডিস্ক 21-এর মডেল, হ্যাঁ 21-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে। হ্যাঁ, চাকা চোকা একটু দেখাই দেন, একবার সুপার ফ্রেশ,
ওকে এটা কিন্তু হচ্ছে আপনার যাদের একটা গ্রিন স্টিকারের দরকার তাদেরকে বলবো আজকে এটা দেখেন। এটা দিবেন কত আজকে এটা?
কোনো জায়গায় কোনো হাত দেওয়া হয় না এখনো গাড়িটা।
আচ্ছা এখনো আদম জাস্ট সামনে মার্কেটে হালকা একটু ভাঙা
এটা এক অটো ভাই লাগাই দিছিল, অটো তো অটোই বুঝে নি।
লাগাই দিছিল না, অটোই। ওকে দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই পড়বো 97,000, 97,000 ফিক্সড ফাইনাল, 5,000 টাকা কম, 92,000।
97। ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত? 90 করা যাবে না?
না ভাই 90 হয় না, 92 করে দিলাম, আসলে সম্মান করবো, কিন্তু সম্মানটা সম্মানের মতোই দিব।
আসলে আসলে করা যাবে। ওকে সম্মানটা সম্মানে ছাড়াইতে হবে না যতটুকু করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে চলো আমরা আজকে একটা জিক্সার মনোটন
জিক্সার মডেল পাইছে 21-এর, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন।
21 মডেল, 22 কিনা 22 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, রানিং ট্যাক্স টোকেনটা লাগবো, 62 সিরিয়াল, গাড়ি সুপার ফ্রেশ অবস্থায় আছে, প্রথম মালিক, এক হাতে চালানো গাড়িটা।
ওকে ওকে 62 সিরিয়াল,
আসবেন ইনশাল্লাহ, টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে, চালায় দেখে নেবেন।
ইঞ্জিন আনটাস আছে ভাই?
ইঞ্জিন আন্ডার আছে, ইঞ্জিন আন্ডার।
ওকে গাড়ি কন্ডিশন বোঝে নিয়ে একটা ওরা কাজ করা লাগবে না বলা যায়?
22-এর গাড়ি ভাই দুই বছর চালাইছে, 22, 23, 24, 25-এর তো মাত্র শুরু হইল।
22 23। ওকে দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই 1,55,000, 1,55,000।
1,55,000। ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত শুনি?
আচ্ছা 1,50,000, 1,50,000 ফিক্সড।
1,50,000 ফিক্সড। 1,50,000-এ পেয়ে যাচ্ছেন 22-এ কিনা একটা জিক্সার মনোটন। নেক্সট টুয়েল আপডেট আছে কিনা?
ট্যাক্স টোকেন তো আপডেট নাই। 1,45,000 যান, 1,45,000।
1,45,000।
আপনার রিকোয়েস্টের জায়গা রাখিনি, আমি কমাই দিচ্ছি, যেহেতু ট্যাক্স টোকেন আমার নাই সেজন্য আমি কমাই দিলাম।
1,45,000। আচ্ছা 1,45,000 মানে ট্যাক্স টোকেন যেহেতু নাই ভাই নিজে কমাই দিল 1,45,000 পেয়ে যাচ্ছেন 2022-এ কিনা 22 রেজিস্ট্রেশন এই বাইকটা।
হ্যাঁ, 5,000 টাকা কম। হ্যাঁ
আসবেন অবশ্যই পারলে সম্মান একটু করে দেন যদি পারেন।
আচ্ছা ইনশাল্লাহ যান।
ওকে চলো যাবো আমরা হাংটা কি আছে?
হাং এবিএস জেনুইন 22-এর, জেনুইন 22, সুপার ফ্রেশ গাড়ি।
এবিএস না, জেনুইন 22 না? ওকে দিচ্ছেন কত ভাই? ওকে
কত দিলে খুশি হন?
এটা এবিএস তো জেনুইন কি 22?
এবিএস জেনুইন 22, ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক কালার তো চলছে তো মোটামুটি কত হবে ভাই? 15-20 হবে নাকি?
চলছে আপনার কমই ভাই, চলছে আপনার 14,170।
কম চলছে না? 14,000 সামথিং।
হ্যাঁ
ওকে দিবেন কত ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো ভাই?
1,42,000,
Fixed and final
1,38,000,
না ভাই হয় না, আর একটু কমাই দেন, আর পারবেন?
1,35,000, 1,30,000। সম্মান করবো ইনশাল্লাহ, যান যান,
সম্মান করবেন। 1,30,000-এ 22-এর একটা এবিএস যদি ব্ল্যাক কালারের ভিতর পেয়ে যান তাহলে কেমনটা হয় তার নাম্বার ভালো সম্মান করবেন, তার মানে 1,25,000 করা যাবে আসলে।
এটার মধ্যে ভালো সম্মান করবো, যান। হ্যাঁ আসুক ইনশাল্লাহ, আমি ভাঙতেছি না, দাম নাই ভাঙতেছি না, আসুক ইনশাল্লাহ, আমি কমাই রাখবো।
আচ্ছা ওকে ওকে শেষ আকর্ষণ আমাদের আজকে Pulsar single disc.
Pulsar single disc, এত চাহিদা পালসার সিঙ্গেল ডিস্কের, খালি কয় পালসার সিঙ্গেল ডিস্ক।
ভাই এটা মডেলটা পাইছে কত ভাই?
এটা মডেল পাইছে ভাই জেনুইন 20, জেনুইন 20-এর মডেল, Smart card.
জেনুইন 20-এর মডেল, পেপারস আপডেট আছে কিনা? Smart card, পেপারস আপডেট আছে?
হ্যাঁ পেপার হ্যাঁ, আপনার আছে সম্ভবত, আমার দেখতে হবে, খেয়াল থাকে না অনেক সময়।
আপনার আছে না? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটার প্রাইস পড়বো আপনার 1,35,000, 1,35,000, 1,30,000।
1,35,000। ফিক্সড ফাইনাল রাখা যাবে। আর একটু কমানো যায় না?
না ভাই, আর পাও নাই।
আমার আর একটু কমানো যায়,
কত দিলে খুশি হন আপনি কোন? আপনার খালি সবসময় ভিউয়ার্স টান টান জান দিয়ে দিলাম 25।
25 করা যায়? আসলে সম্মানই করা যাবে?
কোনো সম্মানই নেই এটার মধ্যে, পালসারের মধ্যে কোনো সম্মানই নেই।
এটা করে দিন ভাই, ভাই পারলে করে দিন।
না ভাই, ক্লিয়ার কথা, পালসারের মধ্যে কোনো সম্মানই নেই। আইবেন, চালা দেখে খালি লয়ে যাবেন। ছাইরা দিছি আজকে, সব দাম ছেড়ে দিছি।
ওকে, সব ছাড়াইছেন মানে।
কুরবানির বোনাস, কুরবানির আগেই কুরবানি দিয়ে দিছি সব দাম। জান
ওকে, এই যে এটা লাস্ট কত বলছেন? 1,25,000।
25।
তারপর এবিএস,
এবিএস 1,30,000, লাস্টে আপনার কি কইলেন ভিউয়ার্স লাগে রিকোয়েস্ট করার আগে আমি কমাই দিছি, এটাও 25।
ওকে, এটাও 25-এ আজকে জোড়া বাইক, মানে কোনটা নেবেন, এবিএস নেবেন না পালসার নেবেন, দুইটাই।
জান জোড়া বাইক। হ্যাঁ, হাং এবিএস 25,
ওকে, চলো আমরা আজকে জিক্সারটা কত বলবো লাস্ট?
জিক্সার লাস্ট 1,45,000।
45, 2022 না 22 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আর হাং হচ্ছে এটা সিঙ্গেল ডিস্ক 21 মডেল না?
সিঙ্গেল ডিস্ক 21-এর মডেল, ফাইনাল 92,000।
দিবেন কত এটা বললেন? 92,000। ওকে,
আসলে তো সম্মানই আছে, ওইটা তো আপনি বেল লাগাই দেননি।
আচ্ছা, তারপরে এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে হাং ডাবল ডিস্ক, এটাও 21-এর মডেল, কন্টেস্ট অবস্থায় আছে, দাম কত?
ডাবল ডিস্ক।
ফাইনাল 95।
ওকে, তারপর চলো হচ্ছে ইগনাইটর, ইগনাইটর কত
ইগনিটর, ইগনিটর 85 কইছিলাম, লাস্টে 80 বেল লাগাই দিচ্ছেন আপনি।
আসে? ওকে, 3D logo পেয়ে যাচ্ছে। চলো যাবো আমরা এই যে ম্যাকজেট ডাবল ডিস্ক কত ভাই?
3D logo. হ্যাঁ, ম্যাক্সের ডাবল ডিস্ক 55,000, 22-এর মডেল।
55, 22-এর মডেল। আর মেট্রো প্লাসটা কত দিয়েছেন?
মেট্রো প্লাসটা দিয়েছিল গিয়ে 75, লাস্টে 70 করে দিলাম, 70 ফাইনাল।
75। ওকে, চলো যাবো আমরা আজকে রেডিওটা কত দিয়েছেন?
রেডিয়নটা 68,000, আসলে সম্মানই আছে ইনশাল্লাহ।
68, সমানে আছে। প্যাশন এক্সপোর্ট লাস্ট কত?
প্যাশন এক্সপ্রো 75,000, 75,000।
75,000। আর লাস্ট হচ্ছে হাং ডাবল ডিস্ক লাস্ট কত বলে দিয়েছেন?
ওটা বলে দিয়েছিলাম 90,000, আসলে অবশ্যই সম্মানই আছে।
90। তারপর সম্মানীয় তো আছে। ওকে, আমাদের সাথে জয়েন আছে বিজয় ভাই। ভাই আমি আছি, অবশ্যই থাকবেন না কেন, সাপোর্ট দিতে হবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। রুবেল গাজী ভাই, ভাই ঠিকানাটা কোথায়? ঠিকানাটা বেশি দূর না, কাছে আছে, ঢাকার ভিতরে,
মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মোটামুটি ঢাকা থেকে আমরা 23 কিলো ভিতরে। ভুলতা গাউসিয়া যারা চিনেন, মোটামুটি সারা বাংলাদেশে ভুলতা গাউসিয়া কাপড়ের মার্কেট সবচেয়ে বড় মার্কেট। ওইখান থেকে আমাদের এখানে আসতে মাত্র 10 মিনিট লাগে, 20 টাকা অটো ভাড়া।
মাত্র 20 টাকা অটো ভাই।
ভুলতা গাউসিয়া যে কাউরে বললে ইনশাল্লাহ চিনবো।
আর না আসতে বলতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন।
হ্যাঁ, এই স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন, সমস্যা নাই। এরপরে কইলাম তো কুরিয়ার আছে আমাদের, হোয়াটসঅ্যাপে লাগলে হোয়াটসঅ্যাপ করে দিতে পারবো যে এই গাড়িটা আমার লাগবে, আমার একটু স্পেশাল ভিডিও করে দেন, একটা ছবি পাঠান, কাগজে ছবি পাঠান, সব দিব আমরা।
আর যারা ভিডিওটা শেয়ার করে তাদের স্পেশালি একটু ছাড় তো থাকবে।
শেয়ার কিন্তু আমরা বইলা দিই যে শেয়ার করলে ছাড় থাকে, শেয়ার না কইরাও অনেকে বলে, আমরা কিন্তু ছাড় দিয়ে দিই।
আইসা দিয়ে দেন না?
কিন্তু আমরা দেখা গেছে শেয়ারটা করি কেন, আপনি না নেন আরেকজন আপনার পাশে কেউ নিতে পারে, শেয়ারটা করলে এই উপকারটা হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, শেয়ার করে দিন আপনারা, ইনশাল্লাহ শেয়ার করলে স্পেশাল ডিসকাউন্ট পাইবেন।
ডিসকাউন্ট থাকবে না। আমার পেজে কিন্তু অনেকে শেয়ার করে, তার ভিতরে আমরা এক অডিয়েন্স আছে, অ্যাক্টিভ অডিয়েন্স।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়ের নাম জানো কি? আকাশ জিম নাম। ভাই কিন্তু অলওয়েজ আমার ভিডিওতে কমেন্টস করে শেয়ার করে। তো এরকম যারা আছেন অ্যাক্টিভ, এই যে ওনার মতো অ্যাক্টিভ পারসন, সবাই সারা দিবেন। কে কোথা থেকে দেখছে আর যারা যারা শেয়ার করতেছেন সবাই কমেন্টস করে জানাবেন। যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, সবাইকে একটাই কথা বলবো, যারা পেজটাকে ফলো করে কি করে পেজটাকে ফলো করবেন নাকি?
জি, পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ নিয়ে একটা ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।